শালা কি যে করবো, গ্রামের থেকে শহরে আসলাম, যেখানে একটু রুগী টুগি বেশি হবে তা না, একটা ঘর ভাড়া নিছি, মাসে 5,000 টাকা ঘর ভাড়া, কি করে দেবো আমি তো তাই বুঝে পাচ্ছি না। দুদিন হলো কোনো রুগী টুগি নাই, শালা এতে গ্রামে থাকাই মানে ভালো হচ্ছিল। শুনলাম গ্রামের থেকে নাকি শহরে যারা আসে তারাই পয়সা ইনকাম করে, তাই গ্রামের দোকান ছেড়ে দিয়ে শহরে নতুন জায়গায় দোকান ধরেছি, কোনো অ্যাসিস্ট্যান্টও নাই, যে কি করবো। ভাবতেছি গ্রামে গ্রামে যাবো নাকি, যে আমি ডাক্তার, আমার একটু রুগী টুগি দেখাও। না না, সেভাবে গিয়ে আবার মান সম্মান কমে যাবে, লোকে আমার দাম দেবে না। কই ডাক্তারবাবু আছে নাকি? হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ আমি ডাক্তারবাবু, আসেন। তুমি তাহলে সেই নতুন ডাক্তার নাকি? হ্যাঁ আমি নতুন ডাক্তারবাবু, বলেন। বলছি কি, 3 দিন আগে একবারই খরচ খাতে গেছি, আপনার কি হয়েছে সেটা বলেন। আরে বাবা ডাক্তারবাবু, আপনি যদি আমার পুরো কথা না শোনেন তাহলে কি করে বসবেন? হ্যাঁ বলো তাহলে। ওই 3 দিন আগে একবারই খরচ খাতে গেছি, খরচ খাইয়ে আসে রাত্রিবেলা শুইছি, রাত্রিবেলা মোটামুটি ভালোই ঘুম হয়েছে। সকালবেলা উঠেছি, উঠার পরে মোটামুটি পায়খানায় গেছি, পায়খানাতে আসার পরে হ্যাঁ হালকা হালকা ব্যথা, বুঝতে পারছি গ্যাস্ট্রিকের সমস্যা। আরে না না শুনবেন তো। হ্যাঁ ওই পেট ব্যথা তো বুঝতে পারিছি, বুক জ্বালা করে, তাই তো খাতে ইচ্ছা করে না, খালি পেটে বমি বমি ভাব, তাই তো। আরে না বাবা শুনবা তো আমার কথাটা, বলেন তাহলে। ব্যথাটা হচ্ছে আমার পেটে না, ব্যথাটা হচ্ছে আমার ওই পায়খানার জায়গায়, মানে ওই আর কি পিছনে বসার জায়গায়। ও মানে বুঝতে পারছি ফোড়া হয়েছে। ফোড়া ঠিক আসলে না, ওই কিরকম শক্ত মতন, বসলি পারে বিশাল যন্ত্রণা, না পারি বসতি না পারি শুতি, সে যে কি পরিস্থিতির ভিতরে আছে ডাক্তারবাবু তার কি করে কি বলবো। বলছি টপ করে ঘুরে দাঁড়ান, লুঙ্গিটা উঁচু করেন, আমি দেখছি কি হয়েছে। মাথা খারাপ, লুঙ্গি উঁচু করা যায় নাকি? আরে বাবা না দেখালে আমি কি করে বসবো? এ না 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 না, আমাদের গ্রামে আরো 2-3টে ডাক্তার আছে, সেখানে আমি যাই না শুধু এই কারণে, তারাও বলে আগে দেখি। হ্যাঁ মানে ফুড়া কি দেখানোর জিনিস নাকি, হাত পায়ে হলে দেখান যায়, এমন জায়গা হয়েছে দেখান যায় নাকি? ওই এক কাজ করো, 2-4টে ট্যাবলেট দাও, ওই খেয়ে ঠিক হয়ে যাবে না। তাহলে এক কাজ করো, তোমার একটা ইঞ্জেকশন লাগাই দিই, ঝপাত করে কমে যাবে। না না বাবা, ও তো আমার ফোড়া থাকাই ভালো, ওই ইঞ্জেকশনে আমার বিশাল ভয় লাগে, ইঞ্জেকশন ফিনজেকশন আমি লাগাবো না। তাহলে কি করে কমবে? ওই তো 2-4টে বড়ি দাও, ওই খেয়ে কমবে না। বড়ি বেচলে তোমার পেট চলবে না। কি বললেন? ওই বড়ি ফড়িতেই মানে ঠিক হবে না, ইঞ্জেকশন একটা লাগাতেই হবে। না ডাক্তারবাবু আমি ইঞ্জেকশন লাগাবো না। আরে বাবা তাহলে কি করে কমবে? শুনিস ইঞ্জেকশনে নাকি বিশাল ব্যথা করে, আর অত বড় সুই ঘপ করে ঢুকিয়ে দিতে পারে বাবা, এই বুড়ো বয়সে জীবন পুরো একদম কাঁপিয়ে উঠবে। আরে কিচ্ছু হবে না, আপনি টেরও পাবেন না। না বাবা আমার এসব দরকার নেই, তুমি 2-4টে বড়ি দাও, তাতেই দেখো ঠিক হয়ে যাবে। কি আর করবো, বৌনির কাস্টমার না দিলে পারে কেন চলে যায়। হ্যাঁ এই নাও 120 টাকা দাও। হ্যাঁ 120 টাকা? হ্যাঁ হ্যাঁ ভালো ওষুধ দিছি, খালি পরে ঝপাত করে কমে যাবে। হ্যাঁ এক কাজ করো, ওখানে 10টা ট্যাবলেট আছে তো, ওখান থেকে দুটো ট্যাবলেট দাও, 10 টাকার ট্যাবলেট নিয়ে যাই, খাইয়ে দেখি, না কমলে পরে তখন ইঞ্জেকশন লাগাবানি। 10 টাকার ট্যাবলেট খালি কি কমে নাকি? কমবে বাবু কমবে, তুমি 10 টাকার ট্যাবলেট দাও। শোনো আমার কাছে তোমার ট্রিটমেন্ট নাই গো, তুমি সরকারি হসপিটালে চলে যাও। কেন ট্রিটমেন্ট নেই কেন? ওই ইঞ্জেকশন ছাড়া ঠিক হবে না। ঠিক হবে না তাকে বলে দিলেই তো হতো, এত সময় খালি খালি নষ্ট করলে কিসের জন্য আমার? হ্যাঁ সময় আপনার নষ্ট করলাম না, আপনি আমার সময় নষ্ট করলেন। দিন ভরে তো খালি পেলি বসেই থাকো, তোমার আবার কিসের সময় নষ্ট করলাম? আরে দাদু তুমি চলে যাও, তোমার জন্য আমার কাছে কোনো ট্রিটমেন্ট নেই, যাও। আমি শালা অভিশাপ দিয়ে যাচ্ছি, তোমার এই হসপিটালে কোনো রোগী হবে না, যা। কি কথা বললো রে বুড়ো, 10 টাকার বাংলা পাওয়া যায় আর 10 টাকার ট্যাবলেট হবে না বললেই হলো। শালা সকালটা খালি খালি গেল, এর থেকে তো আমাদের গ্রামেই ভালো বেচাকেনা হতো। শালা এখানে 10 টাকা বেচাকেনা করতে গিয়ে বাবা আটুকা পেয়ে যাচ্ছে। এক মাস দেখতে হবে, এক মাসের ঘর ভাড়া অ্যাডভান্স দিছি তো, এক মাস দেখবো কেনা বেচা হলেই হলো, নাই তো থাকলো টুলা চললো ভোলা। যাই দেখি কটা সেদ্ধ ভাত রান্না করে খাই।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু।
আরে ভাই, তুমি নাকি? আসো আসো।
কেমন আছেন?
ভালো নাই গো, ভালো নাই।
কেন, কি হয়েছে?
কি আবার হবে, এক সপ্তাহ হয়ে গেল কোনো কেনা বেচা নাই, পুঁজি পঞ্জি যা ছিল সব হাট বাজার করতে শেষ হয়ে গেছে। আর দেখি 10-20 দিন থাকবো, বেচাকেনা হলেই হলো, না হলে থাকলো টুলা চললো ভোলা।
অধৈর্য হবেন না, হ্যাঁ হবে হবে, বেচা কেনা হবে, একটু সময় লাগবে।
আর কত সময় বলো, এত ধৈর্য আমার কাছে আছে? তা বলছি সঙ্গে ওটাকে তোমার বন্ধু নাকি, নাকি রুগী নিয়ে আইছো?
হ্যাঁ, আমার বেড ফেলেন, বেড ফেলেন। হ্যাঁ ডাক্তার বাবু, আমি নেদন।
ও তুমি নেদন, তোমার কথা বলে বুঝেছো, প্রচুর বলে।
তা বলছি ডাক্তার বাবু, আপনি কি কি রোগের ট্রিটমেন্ট করেন?
মাথা চুলির থেকে পায়ের নখ অব্দি সব কিছু ট্রিটমেন্ট করি।
বাবা, তোমার তো বিশাল অভিজ্ঞতা।
মোটামুটি খারাপ না বললে চলে।
তা শুনেছি আপনি মানুষের ট্রিটমেন্টও করেন, আবার এই গরু ছাগলের ট্রিটমেন্টও করেন।
হ্যাঁ গো হ্যাঁ, সব পেটের দায় করতে হয়। তোমাদের বসতি কোথায় দেবো? এখনো চেয়ার টেবিল কিনে পারিনি, বুঝতে পারিস? আসার পর থেকে কোনো বেচাকেনাই নাই, তাই এখানে জিনিসপত্র কিনে কি করবো আমি তাই ভাবছি। আর এই গ্রামের লোকজন না ভারী চালু মাল, একজনের পাতায় ফোড়া হয়েছে, ও বাবা ইঞ্জেকশন মারবো মারবে না, 10 টাকার ট্যাবলেট নেবে। বলো 10 টাকার ট্যাবলেট কি ওর ফোড়া ঠিক হবে, না আমার পেটের ভাত হজম হবে, মানে আমার খরচা পানি চলবে?
এখানের লোকজন সব চালু, বুঝতে পারছেন? অর্ধেক ট্যাবলেটের নাম তো এরা মুখস্থ করে রাখিছে, আপনার কাছে সহজে আসবে না। আগে ওই মেডিকেলে তো ওষুধ কিনে খাবে, যদি ঠিক না হয় তখন যাই হয়তো আপনার কাছে আসতেই পারে। তাও লোকে যদি বলে ভালো ডাক্তার, আশেপাশে এসে খবর নেবে, যদি বলে ভালো তাহলে আসবে, আপনারা দেখবে, পর্যবেক্ষণ করবে, তারপরে গিয়ে হয়তো আপনার কাছ থেকে কেনা বেচা করতে পারে।
ও বাবা, এ তো বিশাল ঝামেলা, তাহলে কি করে কি হবে?
আমার কাছে একটা রাস্তা আছে, তোমার পেটও ভরবে, আমার পেটও ভরবে।
মানে?
আমার বন্ধু আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে আছে।
দেখো আমার বিয়ে তাও হয়নি, বুঝতে পারিস? আর এই মুহূর্তে বিয়েও আমি করতে পারবো না, কারণ কি যা মোটামুটি ডাক্তারির হালচাল, নিজের খাওয়াই জোটে না, আর কারে কি খাওয়াবো?
আরে বাবা, বিয়ের জন্য না, অন্য প্রস্তাব, ব্যবসার প্রস্তাব।
ও ব্যবসার প্রস্তাব হলে আমি রাজি, কিন্তু আমাদের পয়সা কড়ি আপাতত কিচ্ছু নাই, বুঝতে পারিস?
পয়সা করে লাগবে না, পয়সা আমার আর আপনার ট্রিটমেন্ট, এই দুটো মিশাই মোটামুটি এক্সপেরিমেন্ট হবে।
ঠিক বুঝলাম না।
মানে রুগী দেবো আমি, পয়সা খরচা করবো আমি, যা লাভ হবে অর্ধেক আপনার, অর্ধেক আমার।
রাজি রাজি, আমি একদম রাজি, খালি পেটে বসে রয়েছি আর কি করবো।
শোনো, পরে কিন্তু বদলাতে পারবে না বলে দিচ্ছি।
ওকে আমি রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য?
এই দেখো, আমার এই সকালে দুপুরে রাত্রি তিন বেলাটা খাবারের ব্যবস্থা করে দাও, বুঝতে পারিস? একা মানুষ কি করে কি রান্না করবো কি না করবো, হ্যাঁ ওই একটা সমস্যা।
আপনার ও নিয়ে কোনো টেনশন নাই, আপনার খাওয়ার দায়িত্ব আমার, আপনার ওই থাকার দায়িত্ব আমার, আপনার সব কিছুর দায়িত্ব আমার। কিন্তু এই যখন বেচাকেনা হবে 50-50।
আচ্ছা হ্যাঁ আমি রাজি, খাওয়া যদি ঠিকঠাক থাকে আমার আর কোনো সমস্যা নাই, আমি ঘোড়ার মতন সকালে বিকেলে তিন বেলা দৌড়তে পারবো, কোনো সমস্যা নেই।
শোনেন, এই ঘরে এক মাস আছে ভাড়া, এক মাস অব্দি এখানে থাকেন, তারপর তো আমাদের বাড়ি থাকবেন।
বলছি বাপু, তোমার বাড়িটা কত দূর? আর মোটামুটি তোমার তো ভালো করে চিনিও না, কি করে বা বিশ্বাস করি?
বিশ্বাস না করলে পারে জগতে কিচ্ছু হয় না।
আর না করে বা উপায় বা কি, পকেট পুরো খালি, বিষ খাওয়ার পয়সাও নেই।
বলছি গরু ছাগল সবকিছু ট্রিটমেন্ট পারেন তো?
আজকাল তো মোটামুটি ওইগুলোই বেশি দেখতেছি, মানুষ আর কয়জন আসে। আগে এই মানুষের ডাক্তারি করতাম, তা মোটামুটি এখন বেচাকেনা নাই, তা কী করবো? এখন দুটো একসাথে ঘপাত করে মারি, ওদিকে গরু ছাগলও দেখি, এদিকে মানুষও দেখি, হাতের মাথায় যেটা পাই সেটাই দেখি।
বলিস না ভাই, আমার কাছে এই ডাক্তার আছে, বিশাল ভালো। তাহলে আজকে তো কাজে লেগে পড়লে হয়।
আমি তো রেডি।
তাহলে আপনার কেতা কম্বল সবকিছু রেডি করেন, এখন একটা গ্রামে যেতে হবে। ওখানে তিনটে ছাগল, দুটো গরু আর একটা বুড়োর পাতলা পায়খানা হচ্ছে।
মানে সব কয়জনের পাতলা পায়খানা?
হ্যাঁ হ্যাঁ, ওখান যেয়ে ঠিক করতে হবে আর পয়সা ধরতে হবে। আর শোনেন, যে ছাগলগুলো মোটামুটি ভালো বড় সড়ো দেখতি, আপনার আমি একটু সিগন্যাল দেবো, তখন বলবেন এই ছাগল আর বেশি দিন বাঁচবে না, ঠিক আছে? কম দামে বেচে দেবে, ওখান থেকে কিনে আপনাদের 20% দেবো, 80% আমার লাভ।
বলছি ওটা 20% 80% কেন?
ছাগল কিনে বিক্রি করার দায়িত্ব আমার না। এখন আপনি যদি ছাগল কিনে বেচেন তা তো হবে না, না মানুষ দেখবেন, রুগী দেখবেন, গরু ছাগল দেখবেন, ডাক্তারিতে যা ইনকাম হবে সেটা 50%, কিন্তু বেচা কেনা ওখানে আপনি 20%ই পাবেন।
ঠিক আছে, আমি তাতেই রাজি।
তাহলে দেরি না করে আপনার ব্যাগপত্র বার করেন, ওদিকে আমরা সাইকেল নিয়ে আসছি।
আচ্ছা।
চল ভাই ক্যাবলা, সাইকেলটা নিয়ে আসি। চলো।
বলছি কি সাইকেলে করে গেলি পারে লোকজন আবার হাসবে না তো?
কিটা হাসলো কি না হাসলো ওসব দেখার দরকার নেই, পয়সা কড়ি হলি পারে তখন ওই একটা ভ্যান কিনবো ভাবিছি।
কে কে কেন? একটা ফটফটিও তো কিনতে পারো, ভ্যান দিয়ে কি করবা?
কলা বেচা হবে, মেলা দেখাও হবে।
মানে?
এই ভ্যান নিয়ে গেলে পারে গরু ছাগল সব বানিয়ে নিয়ে আসতে পারবো, আর আপনার এক কোনায় বসার সিট করে দেবো, বন্ধু আর আমি চালাবো।
সত্যি বাবা, তোমাদের বুদ্ধি অসাধারণ।
তাহলে আপনি রেডি হয়ে যান, আমরা আসছি।
ঠিক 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 আছে।
চল বন্ধু, তো চল ভাই। এইবার হবে ব্যবসা, এত টাকা কামাবো না, পয়সা থাকার জায়গা থাকবে না।
যাক বাবা, একটা রাস্তা পাওয়া গেছে। এই বয়সে রান্না করে খাওয়া একটা ঝামেলার ব্যাপার, উপরতে বেচাকেনা কিচ্ছু নাই। এখন যা হবে ইনকাম মোটামুটি 50% তো পাবো, আর গরু বেচা ছাগল বেচা ওখান থেকে 20%, মোটামুটি যা আশা দেখা যাচ্ছে সামনের বছর বিয়ে করার মোটামুটি পরিস্থিতি হয়ে যাবে। যাই দেখি ওষুধের ব্যাগপত্র গোছাই। আরে বাবা রাগ করিস না বাবা, ওরা এক্ষুনি আসবে।
ঘোড়ার ডিম মৌল রাতি কখন আসবে শুনি? হ্যাঁ।
আরে আসবে আসবে, তোর বাবা ডেকে আসছে, আসবে।
অত শত শুনি না, আজকে বিকেলের ভিতরে যদি চৈতালি এনে না দাও, আমি কিন্তু এই বাড়ি ছেড়ে একদম সারা জীবনের মতো চলে যাব।
কোথায় যাবা তুমি?
আমি কোথায় যাবো আমার কোনো ঠিক নেই, তোমরা খুঁজে পাবা না বলে দিচ্ছি।
কি উল্টো পাল্টা কথা বলছিস খোকা?
তোমরা একটা কাজ করতে পারো না। হ্যাঁ, কালকের থেকে বলছি, হ্যাঁ এখনো কোনো কিছু কেয়ার করছো না তোমরা।
আরে বাবা, ওরাই তো নিয়ে আসবে বলিছে।
তুমি যাবা কিনা তাই বলো, নয়তো আমার নিয়ে চলো। তুমি চলো আমার বউর কাছে চলো, চৈতালির হাত পাও ধরে ক্ষমা চাবা, তুমিও চাবা মাও চাবে, দুইজন মিলে চাবা, আমিও চাবো, তারপর দেখবা ঠিক চলে আসবে।
আরে বাবা, ও তোরে ছেড়ে অন্য একজনের সাথে বিয়ে করেছে, এখন তার একটা সংসার আছে, হ্যাঁ, কি করে ছেড়ে আসবে?
কেন? আমাদের ছেলে যেরকম ভাবে গেছে সেরকম ভাবে চলে আসবে। চৈতালি আসবে, আমি জানি চৈতালি আসবে। দেখো বাবা, আর আধা ঘন্টা সময় দিলাম, আধা ঘন্টার ভিতরে কিছু করো, নাহলে কিন্তু বাড়ি ছেড়ে চলে যাবো।
কই গো, শুনতে পাচ্ছ কি না? তুমি যাও তো, এক ঘুরে যাও, ওরা এখন আসলো না যে।
আরে গিন্নি, ওরা বলিছে আসবে আমাদের বাড়ি, এখন আসলো না কেন কে জানে।
তুমি দৌড় মারি এক দৌড় মারি যাও তো, তাড়াতাড়ি এসো, নাহলে তোমার ছেলে পাগলা খেপার মতন খেপেছে, কি করবে তার কোনো ঠিক আছে?
যাচ্ছি দেখি আর এক গল্লি। হ্যাঁ আমি যাবো আর আসবো।
এখনো আসলো না কেন কে জানে। যাই দেখি একটু দৌড় মেরে যাই, ছেলেটা পাগলের মতন করছে রে।
বলছি বাবু বিজয়।
দেখো মা, তুমি অনেক নাটক করছো, কিন্তু আমি বলে দিচ্ছি আমার চৈতালির আইন দাও না কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
আরে বাবা, তোর বাবা আমি চেষ্টা করছি তো।
তোমাদের চেষ্টা করতে করতে আমি মনে হয় আর এই পৃথিবীর বুকে থাকবো না।
এ কি কুলক করে কথা বলছিস রে ছোড়া?
ঠিকই বলছি, হ্যাঁ, তোমরা আজকে বিকেলের ভিতরে একটা ফেসলা করো, নয়তো আমার ফেসলাও রেডি। আমি চৈতালির ছাড়া থাকতে পারবো না।
ওই পোড়ামুখী এরা কি জাদু করিছে হে, হ্যাঁ, তারে ভুলতেই পারতেছে না, কত ওষুধ কবিরাজ করেও ভুলতে পারতেছি না।
কি তুমি চৈতালির পোড়ামুখী বললে? এই তোমার কারণে চৈতালি এই বাড়ি ছেড়ে গেছে।
কি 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 বলছিস আমার কারণে মানে?
একটা মেয়ের সবসময় পোড়ামুখী ফোড়ামুখী বললে সে কি সংসার করে? হ্যাঁ, তোমার দেশেই গেছে।
আরে বাবা না না, আমার দেশে যাবে কেন?
তোমার দেশেই গেছে।
ওরকম বলিস না বাবা, ওরকম বলিস না, তোর বাবা গেছে, হ্যাঁ, যে করে হোক চৈতালিরে নিয়ে আসবে।
দেখো আর যদি না আনে না তখন দেখবা।
আনবে বাবা আনবে, মাথাটা ঠান্ডা কর। বোধ আমি একটা জিনিস বুঝতে পারলাম না, পাদু কেন না বললো?
সেই কথা তো আমিও ভাবছি, পাদু তো কোনদিন না বলে না, আজকে কি করে না বললাম তো কিছু বুঝে পাচ্ছি না।
জেলজন তো হাতেতে 50,000 টাকা ছুটে গেল।
এখন কি করে এই কাকারে যাই বলবো যে তোমার ছেলের কাজ করতে পারবো না?
তাই তো বলছি হাগুদা, তুমি আর আমি একটা রিস্ক নেবা নাকি?
কি রিস্ক নেবো রে ভাই, ও ছেলে ভারী আড়িয়ে গেছি, ও তো কোনো কথা শুনবে না, নয়তো চৈতালির আনিয়ে দিতে হবে, নয়তো ওরে ভুলোই দিতে হবে। তো ভুলোনো জিনিস তো আমাদের হাতের থেকে গেছে, আর চৈতালির আনবো কি করে?
সেও তো ঠিক বলিস, যদি বিয়ে থা না হতো তাহলে ওর বাপের বাড়ি যাই বুঝে টুজে বাপরে দু চার পেটি বাংলা দিয়ে রাজি করানো যেত, কিন্তু এখন সে দিব্যি অন্য জায়গায় সংসার করছে, কি করে আনা যায়? হ্যাঁ আনা যাবে কি?
করে না রে ভাই, আমাদের বউ অনেক কষ্ট করে আনিছি, আর পরের বউ আনতে যাই কি কেলানো খেয়ে মরবো নাকি?
ঠিকই বলিস, পয়সাতে শরীর বড়, এই বয়সে হাড়গোড় ভেঙে গেলি সারা জীবন খোড়াই ঘুরে বেড়াতে হবে।
কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
ওইদিকে আবার লাল ব্যাটারি চলে আসতেছে বললাম না।
পাদু পড়াশোনায় জোর দেশে মনে হয়, বুঝতে পারিস? ঝড়াত করে একটা চাকরি টাকরি পাইয়ে গেলি, হ্যাঁ, আমাদের কপাল খুলে গেল। আর ছেলে আমার পড়াশোনায় যা উন্নতি, চাকরি তো পাবেই।
বড় ধরনের পাওয়ার দরকার, আর মাস গেলে আমাদের 1 লাখ টাকা করে দিলেই হবে, কি বলো?
না রে, এখন 1 লাখ দিলে হয় নাকি? তোর বউ আছে, আমার বউ আছে, বাড়ির খরচা বাচ্চা আছে, একটু ভালো মন্দ খাওয়াতেই হবে, বুঝতে পারছিস না? আর বউ সোনা দানা গয়নাগাটি কিনতেই হবে।
তা কত করে বলবা, কত দিতে বলবা?
ও বুঝবে না কত দেয়।
তারপর আবার পাদুর তো আবার বিয়ে দিয়ে দিতে হবে।
মাথা খারাপ, চাকরি বার সাথে সাথে বিয়ে দিয়ে কি মরবো নাকি? 5-10 বছর মোটামুটি আর বিয়ে দিয়ে যাবে না। 10 বছরের টাকা জমা করে রাখতে পারলে বুড়ো বয়সেও চুপচাপ বসে খাতে পারবো।
কেন, বিয়ের পরে কি টাকা দেবে না নাকি?
বলা যায় কোথাতে কোন মেয়েরে আনবে, তারপরে তফিলকে নাটক করে রাখলো, তখন ওই ভিখারির মতন টাকা চাইতেই হবে। আসতেছে রে ভাই, আসতেছে, বড় ঢাকনা আসতেছে।
কি আছে ভাই পোড়া, এখনো আসলে না যে?
কাকা একটা সমস্যা হয়ে গেছে, বুঝতে পারিস?
সমস্যা তো আমার বাড়ি হচ্ছে, ছেলে সব কিছু ভাঙচুর করছে, বলছে যে করেই হোক চৈতালিরে আনিয়ে দাও। তোমাদের আশায় আশায় বসে বসে মোটামুটি আর পাচ্ছি না, তাই ভাবলাম এক গুলি দিই, দৌড়ে দৌড়ে আইসি, দেখো হাঁপাই গেছি।
বলছি কাকা, ও কেস আমরা হ্যান্ডেল করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেল করতে পারবে না মানে?
ও পারবো না, তোমার ছেলে বিশাল আড়িয়ে ঘেটি, বুঝতে পারিস? আর পাদু নাই বাড়ি, এখন তোমার ছেলেরে কি করে আমরা আমাদের কবজায় করি?
তোমরাই পারবা, তোমরা না পারলি এই পৃথিবীর বুকে কেউ পারবে না, আমি জানি। যে করে হোক আমার ছেলের বাঁচাও, বিশাল বড় পাগলা হয়ে গেছে, বলছে চৈতালি রানি না দিলি বাড়ি ছেড়ে চলে যাবো, আর কোনোদিন আসবো না, আর এমনকি পৃথিবীর বুকেতেও গায়েব হয়ে যেতে পারি।
শুনিস হাগুদা, শুনিস কি বলছে?
দেখো ওইসব রিস্কের ভিতরে নাই। যদি চৈতালির বিয়ে থা না হতো, ওর বাপের বাড়ি যায় রাগ করে থাকতো, আমরা যে করেও হাত পা ধরিয়ে ওর বাপরে বাংলা বংলি দিয়ে সেটেল করে মোটামুটি আনিয়ে দিতাম। সে এখন অন্য জায়গায় সংসার করছে, বলো কাকা সেখান থেকে কি করে আনবো? আনতে যাইয়ে গ্রামের লোকের কাছে মার খাতি হবে না, তাও মার খালিও যদি আসে সে কথা আলাদা। ও তার নিজের ইচ্ছে অন্য জায়গায় বিয়ে করেছে, নারী নির্যাতন কেসে ফাঁসি কি মরবো নাকি? হ্যাঁ, এরম সেরম কেলাবে না, কেলাবে আর যাবজ্জীবন জেল হবে।
একদম ঠিক কথা বলিছে। অন্য ছেলেপেলের কাজ হতো যাই গুদুম গাদাম দিয়ে বস্তা ভরে নিয়ে আসতাম, মেয়ে ছেলের কাজে আমরা নাই রে বাবা। হ্যাঁ, কোথাতে কোন কেসে ফাঁসাই দেবে বলা যায়?
তাহলে এখন আমার ছেলের কি হবে?
সেসব আগে ভাবার দরকার ছিল। হ্যাঁ, বৌমাটারে যদি একটু টাকা পয়সা দিয়ে যত্ন করে রাখতে তাহলে কি যেত?
কে জানে এরকম ঘপাত করে যায় অন্য জায়গায় বিয়ে করে ফেলবে।
আমরা বাপু জানি না এসব, বুঝিস? তুমি যাও অন্য জায়গায় যাই দেখো, কোনো ডাক্তার কবিরাজ দেখাই দেখো, বুঝতে পারিস? তোমার ছেলে মাথা পাগলা হয়ে গেছে, ডাক্তার কাছ থেকে ঘুমের ওষুধ নিয়ে যাও, বুঝতে পারিস?
ঘুমের ওষুধ খায় কয়দিন, একদিন দুই দিন, তারপর তো না। ও ছেলে এখন পুরো পাগলা খ্যাপা হয়ে গেছে। হ্যাঁ, এমন চান্স পালি মনে হচ্ছে আমার মাথায় বাড়ি দেবে।
ওই তো বললাম, তুমি ওই পুলিশ স্টেশনে একটু কমপ্লেন করে দেখো।
তাহলে তোমরা পারবা না?
না কাকা, পারবো না।
তাহলে আগের তো বলতে হয়, সকালের তো এইটুক সময় নষ্ট করলে আমার খালি খালি। এইটুক সময় আমি অন্য জায়গায় চেষ্টা করতাম। তোমরা যে টাকা বলিছো সেই টাকায় রাজিও হয়েছি, আর এখন বলছো পারবা না।
শোনো, অত বেশি কথা বলিও না, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু আমরা ব্যর্থ। নাহলে অতগুলো টাকা কেউ ছাড়িয়ে দেয়, বুঝতে পারিস?
তবুও এই সময়টুকু নষ্ট করলে খালি খালি।
অত ঘন কথা কইও না তো, তুমি এমনি হাঁটো, বুঝতে পারিস? এমনিতে আমাদের মাথা ঠিক নেই।
খালি খালি সময় নষ্ট করলো, এখন কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
গেল হাতেতে 50 গেল।
তুই টাকা দেখতেছিস? ওই চৈতালিও মেয়ের সেরকম ভালো না, জ্যোতির না, ওরে ডাকতে যাই তারপরে বিপদে পড়বো নাকি? হ্যাঁ, গ্রাম ভরে মানুষের হাতে কেলান খাতি হবে, বুঝতে পারছিস? মান সম্মানও যাবে, তারপরে পাদুর বিয়ে দেওয়ার সময় মেয়ে খুঁজে পাবো না, বুঝতে পারিস?
বুঝলাম তো। বলছি শরীরের ভিতরে এত রাগ রয়েছে, এখন রাগটা উতরাবা কার পরে?
চল এক কাজ করি, মামার দোকানে যাই, মামা দেখি কি বেচাকেনা করেছে। যদি বেচাকেনা কম হয় আজকে সব রাগ ওইখানেই উতরাবো।
ঠিক বলিস, চলো।
পুরোটা মনে হয় টাকা মারিং করে আমার যা মনে হয়। আর তুই যা বললি, ওই টাকা যদি মোটামুটি ওর আগের বউর কাছে পাচার করে, তাহলে তো মোটামুটি খেল বাদিছে।
চলো আজকে হাতে নাতে ধরবো।
চল, রাগ এক জায়গা না এক জায়গা উতরতেই হবে, নাহলে এই রাগ মাথায় থাকলি খালি খালি বউর সাথে ঝগড়া বাঁধিয়ে যাবে না।
বলছি বাবা, তোমার তো আমি ঠিক চিনলাম না।
হ্যাঁ, আমি হচ্ছে অধম অধম কটকটি। বাবা ও খুব ভালো ছেলে।
বলছি কোথা থেকে পেয়েছিস?
ওই আমার শ্বশুর বাড়ি কাজ করতো। ছেলেটা খুব ভালো কাজের ছেলে, জামা কাপড় ধরতে শুরু করে রান্না বাড়ি, বাড়ির A to Z সব কাজ করতে পারে।
বলছি তো শ্বশুর বাড়িতে নিয়ে আসলি যে?
আমার খুব ভালোবাসে, আমার ছাড়া থাকতে পারে না, তাই আমার সঙ্গে চলে আইছে। হ্যাঁ, আমি বৌদিদিমণি ছাড়া থাকতে পারি না, বৌদিদিমণি না দেখলি আমার ভাল লাগে না, তাই আমি চলে আইছি।
তা বলছি মাস গেলে কত দিতেই হবে?
ফ্রি বাবা ফ্রি, এক টাকাও দেওয়া লাগবে না, খালি সকালে বিকেলে একটু খাতিয়ে দিলেই হবে।
বাবা তুমি তো খুব ভালো ছেলে, আমার মেয়ে যখন তোমার তারিফ করছে তাহলে তো তুমি নিশ্চয়ই ভালো হবা।
অধম গরিব মানুষ, যার খায় তার কোনদিন নেমোখান আমি করে না। এই তো বাবা আমার সবকিছু বলিছে, আমার শাশুড়ি আমার কি বলিছে কি না বলিছে।
তাই নাকি? বলছি আমাদের কথাবার্তা আবার ওখানে যে বলবে না তো?
চিরতরে বিদায় নিছে, চিরতরে। হ্যাঁ, একদম আঁঠু ভাঙা দর মতন বিদায় নিছি, আর কোনোদিন ও রাস্তায় হবই নাই।
বলছি বাবা, তা তুমি কি কাজ পারো?
আপনি যা বলবেন সব কাজে রেডি। গরু ছাগলের তো শুরু করে থালা বাসন ধোয়া, জামা কাপড় ধোয়া, ঘর মোছা, রান্না বাড়ি করা, সব কাজ করতে পারি আমি।
তাহলে তো খুব ভালোই হলো। হ্যাঁ, এখানে থাকলে পারে কাজ বাজ করবার খাওয়ার ভাওয়ার কোনো অসুবিধা নেই, আর তোমার হাত খরচার জন্য পয়সা দেবো আমি, কোনো চাপ নেই।
না না, আমার পয়সার দরকার নেই, আমার ওইসব পয়সা ফয়সার কিছু দরকার নেই, আমার দুবেলা খাতি দিলেই হবে।
তা বলছি জামাই রাজাকে দেখছি না যে?
জামাই রাজা কালকে রাত্রি ওর মা কি এই সাইপাস রান্না করেছিল, তাই গিলে বিশাল হ্যাঁ, সেই বমি পায়খানা হচ্ছে। এই রাস্তায় আসতে আসতে দুই তিনবার গেছে পায়খানায়, এখন ওই ভুট্টো খেতে যাইয়ে হ্যাঁ, মানে আর কি ডোনেশন করতেছে।
সত্যি বাবা, তোমার কথাগুলো শুনলি না আমার বিশাল হাসি লাগে।
বলছি বলেন কি কাজ করতে হবে? আপনার পুরনো যত জামা কাপড় যা আছে সব কিছু দেন, আমি ধুয়ে টুয়ে নিয়ে আসি।
না না, জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে, এখন কটা রান্না করতে হবে, করতে কি পারবা?
কি খাবেন বলেন? চিকেন কবিরাজি, চিকেন 60, চিকেন ললিপপ, চিকেন পোস্তড়ি, চিকেন মেথি, চিকেন পাকড়ি, চিকেন বিরিয়ানি, চিকেন হান্ডি। হ্যাঁ আপনি শুধু বলেন কি খাবেন।
শুধু চিকেনই পারো, মটন পারো না?
ও ওসব বলবেন না, সব পারি, সব। বিয়ে বাড়িতে শুরু করে মরা বাড়ি অব্দি সব বাড়ি রান্না আমি পারি।
সত্যি মাল্টি ট্যালেন্টেড। বলছি পড়াশোনা কত দূর করিস?
অদম ওই জায়গায় তো মার খেয়ে গেছে, সব কিছুতে ট্যালেন্টেড আছে, খালি পড়াশোনায় জিরো, কিছু পারি না, কোনো মতে টাকা কড়া গুনতে পারি।
ওই পারলেই হবে।
শুনেছি আপনি নাকি কলেজের মাস্টার, তা আমার একটু পড়াশোনা শিখাই দেবেন, ও আ ক কা ABCD।
আচ্ছা, রাত্রি যখন খালি থাকে তখন শেখাই দেবো। হ্যাঁ, আসার সময় তোমার জন্য এটা ওই সিলেটার একটা পেন্সিল কিনে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা, আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনার নামে যা বলিছে তা বলার বাইরে।
কি বলিস আমার নামে?
আপনার ওই বিয়ান বলিছে আপনার বুড়ো বয়সে নাকি কোথাও ওই কানেকশন চালু আছে।
কানেকশন মানে বুঝলাম না।
কি করে বলি, ওই আপনি নাকি এই বুড়ো বয়সে কোথায় প্রেম প্রীতি চালাই যাচ্ছেন।
কি এত বড় আসপদ্দা, আমার নামে এরকম একটা কথা বললো?
তার জন্যই তো আমার রাগ। সেখান থেকেই তো মোটামুটি আমি এই হ্যাঁ বৌদিমণির পেজ ধরেছি যে আমি এবারে থাকবো না, তোমাদের সাথে আমিও বেরোয় যাবো।
এরকম কথা বলতে পারলো? হে পরি, হে কি বলছে?
ঠিকই বলিছে বাবা, ওই কথা শোনার পরেই তো আমার গা জ্বলে উঠেছে।
এরকম কথা তোর শাশুড়ি বলতে পারলো? হ্যাঁ, তোর শাশুড়ি দেখে যতটা সুবিধার মনে হয় ততটা সুবিধার না, ও মহিলা ভারী ডেঞ্জার।
খালি ডেঞ্জার আর বলো না, বলে কি আমাদের এই বৌদিমণির থেকে নাকি ভালো মেয়ে ওনার ছেলের সাথে বিয়ে দিত।
দেখ মা পরি, তোর জন্য আমি কিন্তু কিচ্ছু বলিনি, তুই যেখানে বলেছিস সেখানে বিয়ে দিছি, কিন্তু আমি এত কিছু কিন্তু সহ্য করবো না বলে দিচ্ছি। জামাই রাজারও কিন্তু মোটামুটি আমি সহ্য করবো না, কিন্তু মুখের উপর বলিয়ে দেবো, কিন্তু বলে দিচ্ছি।
না বাবা, আপাতত কিছু বলো না, ও আমার কথা মতন চলছে। যেদিন আমার কথার বিপরীতে যাবে সেদিন ওর মাথায় মুগুর ভাঙবো আমি।
তুই যা বলিস তা বলিস মা, এদের রক্তেই দোষ আছে, এরা এক না একদিন আবার ফোনা তুলে উঠবে।
100% ঠিক কথা, এ কথা তো আমিও বৌদিমণিরই বলেছি, কি দেখে যে এর সাথে বিয়ে করিস তা আর কি বলবো, এখন যা হয়ে গেছে আর কি বলবো বলো বাবা।
এই যে দেখছি না, এর থেকে ওই এমএলএ ছেলের সাথে বিয়ে দেওয়া ভালো ছিল, তারা আমার কতবার যত্ন করে উঠে নিয়ে গেছে, কিন্তু আমি রাজি হই নাই। সত্যি ওদের ফ্যামিলির লোকজন ভালো আছে, ওর মাটা একটু তেড়াং থাকলেও কিন্তু তোরে কিন্তু মা প্রচুর ভালোবাসে, বললেই হবে না।
বলছি কোন এমএলএ?
বীরেন দত্ত।
নামটা শোনা শোনা, কিন্তু কোনোদিন দেখিনি।
আর বললো না, এমএলএ তাও একটু ভালো আছে, বউটা একটু তেড়া, তবুও মোটামুটি দিয়ে আছে তো মেয়ে ওখানে। কিন্তু আমার মেয়ে ভালোবাসে ফেলিস আর একজন রে, সে পাদু নাকি, হ্যাঁ তারে ভালোবাসিছে, সেখান থেকে আবার ডিসকানেক্ট হইয়া আবার এই রাজ না কারে ধরিছে, আর বলিও না।
দেখো বাবা, তুমি কি কথা বলছো এসব?
না না মা, তোর কথা বলিনি। শোনো, আমার মেয়ে ওইসব কারুর ছাড়ে কারুর ধরে নাই, ওই পাদু বিয়ে করতে রাজি হয়নি, এখন কি করবে বলো? হ্যাঁ, আমার মেয়ের চারিদিক দিয়ে সম্বন্ধ আসতেছে, চারিদিক দিয়ে বিয়ে নিয়ে টানাটানি হাসড়াহাসড়ি হচ্ছে, তাই পাদুরি বলেছিলাম বিয়ে করার কথা, সে এখন বিয়ে করবে না, সে নাকি 5 বছর পর বিয়ে করবে। তাটা মেয়ে ছেলের বাড়ি 5 বছর রাখা যায় তুমি বলো বাবা?
মাথা খারাপ। আর বৌদিমণির মতন এত সুন্দর মেয়ে দেখতি হ্যাঁ 5 বছর রাখা যায়? হ্যাঁ দেখেছো বাবা, হ্যাঁ, কত সুন্দর এই কটকটি।
বলছি বাবা চলো তোমার রান্নাঘর চলো, তোমার সব কিছু দেখাই দিই কোথায় কি আছে।
চলেন।
চলো সব কিছু দেখাই দিচ্ছি, তারপর তোমার যা ভালো লাগে তুমি তাই রান্না করো। আর আমি বিকেলবেলা আসার সময় বাজার থেকে 2 কেজি খাসির মাংস আর ওই 1.5 কেজি পোলট্রির মাংস নিয়ে আসবো, ওই যে রান্না ফান্না করে চড়ে রেখো, বুঝেছো?
আচ্ছা আপনি খালি আনেন, আমি সব আদা রসুন এখন থেকে পেস্টিং করে রাখছি।
চলো রান্নাঘরে তোমার দেখাই দিই কোথায় কি আছে।
কি হয়েছে, এরকম মুখ কালো করে আছে যে?
আর বলিও না, পাতলা পায়খানা জ্বালা বাঁচতেছি না।
কালকে রাত্রে আমি রাগ করে খাইনি, ভালোই করেছি। তোমার মা মনে হচ্ছে কিছু মিশাই দিছিল আমার মারার জন্য।
কি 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 কথা বলছো তুমি?
ঠিকই বলেছি, তোমার মাই মনে হয় আমার মারার জন্য ওতে কিছুটা মিশাই দিছিল, সেটা এখন তুমি খাইয়ে তোমার এই খালো বমি আর হাগা হচ্ছে।
আরে না না, আমার এমনিতেই পেটের সমস্যা তো, একটু মশলা ফসলা পড়ে গেছে, তার জন্য হয়তো এরকম হবে।
সে তো জানি, নিজের মাছ দোষ তো নিজের ঘাড়ে নেবা না, না সেটা অন্য মানুষের ঘাড়ে ঠেলে দেবা, তাই তো? হ্যাঁ, এই যদি আমাদের বাড়িতে খাইয়ে হতো তখন তুমি নিজের মুখে কত নিন্দে মন্দ করতে যে শ্বশুর বাড়ি যাইয়ে হাবি জাবি খাওয়াই আমার পেট খারাপ হয়েছে। এখন তোমার মারটা খাইয়ে এরকম হয়েছে বলে তো এখন কিচ্ছু বলতেছো না।
আসল কথা আমার একটু আমেশার দোষ আছে, বুঝতে পারিস?
এতদিন তোমার কোনো দোষ ছিল না, এখন তোমার সব দোষ ঘাড়ের উপর উঠে আসতেছে, আমি দেখতেছি না। তুমি দেখো, ভালোভাবে যদি সংসার করতে চাও তো এখানে থাকো, এত চলে যাও, বুঝতে পারিছো?
আরে না না, এ কি কথা বলছো তুমি?
তাহলে তোমার মা রান্না খাইয়ে তোমার এরকম হয়েছে তো তুমি শিকার যাচ্ছ না কেন?
আচ্ছা বাবা, হয়েছে হয়েছে।
দেখো, আমাদের বাড়ি থাকবা, আমার কথা মতন চলবা, যা বলবো তাই শুনবা, বুঝতে পারিছো?
আচ্ছা গিন্নি, বলছি আমি এখন ড্রেসগুলো একটু পাল্টাবো, কোথায় যাবো?
ওই তো ওই পাশে রুম আছে, ওখানে দেখো জামা কাপড় সব ফেলানো আছে, সবগুলো ভাজায় রাখো তো।
ভাজায় রাখবো মানে?
তা আমাদের বাড়িতে কি ফিরে ফিরে খাওয়া নাকি? কাজকর্ম কিচ্ছু করবা না?
বলি আমাদের বাড়িতে তো তুমি বসেছিলে, কোনো কাজ বাজ কিচ্ছু করতে না, আমি তো কখনো এ কথা বলিনি।
অত শত জানি না, আমি যা বলছি আমার সাথে সংসার করতে হলে আমার কাজ বাজ সব করতে হবে। জামা কাপড় শাড়ি চুড়ি সব ওখানে ফেলানো হয়েছে, একটা করে গুছাও, যাও, আমি আসি।
শাড়ি তো আমি গোছাতে পারি না।
ইউটিউব দেখে শেখো কি করে শাড়ি ভাজ দিতে হয়, সেইভাবে ভাজাও, যাও, আমি আসছি।
বলছি তুমি চলো না তো একটু দেখাই দেবা।
আমার বান্ধবী এসে, বান্ধবীর সাথে দেখা করে আমি আসছি, যাও।
আমি কোনোদিন শাড়ি ভাজাইনি।
এখন তোমার শাড়ির দোকান খুলে দেবো, সারাদিন ওই ভাজাভাজি করতেই হবে।
শাড়ির দোকান দেবো?
কি চার দোকান দেবা?
না না, তুমি যা বলবা তাই করবো। জীবনে কোনদিন কোনো কাজ করিনি, এখন কি বলছে শাড়ি গোছাতে বলছে, আবার নাকি শাড়ির দোকান দিয়ে দেবে। এ তো সর্বনাশে পড়েছি। বাড়ি বসে তো তিন বেলা ফ্রিতে খাতাম, এখন যদি দোকানে কাজ করতে হয় এ তো লজ্জার ব্যাপার। আর এই কথা যদি আমার মারে কেউ যায় বলে, আমার মা তো শুনে হার্ট অ্যাটাক করবে।
অনেক ফাজলামিতি হয়েছে, এখন মালটারে খাটাতে হবে জম্বের খাটান। আমার ওদের বাড়ি অনেক বেশি কথা বলিছে, সেই বদলা নেব। আমার তো চেনে না, আমার না পরি, ওর মা আমার যা যা বলিছে তার প্রতিশোধ আমি নেব।
এই পৃথিবীতে শুধুমাত্র শান্তি হচ্ছে বাংলা খেয়ে, তাছাড়া আর কিছুতে শান্তি নেই। বিয়ে করেছি শান্তি নেই, শ্বশুর বাড়ি গেছি শান্তি নেই, বউর কেলানি খাইছি শান্তি নেই, কিন্তু যখন বাংলার বোতলটা ধরি না, একদম শান্তি শান্তি, কিরকম ঘুম এসে যায়, ফরানটা কিরকম কান্দে ওঠে। এখন আমি কি করব, বৌরি যে কি উত্তর দেবো আমি তাই খুঁজে পাচ্ছি না। সামনে একটা বিটা আসতেছে মনে হয় কান্তি কান্তি, নাকি বাংলার নেশায় আমি উল্টো পাল্টা দেখছি। আ খুড়ো, কান্দ কেন? আর বলো না ভাই, ভীষণ বিপদে আছি। আরে কিসের বিপদ, সব বিপদের সলিউশন আমার কাছে আছে, বলো কি হয়েছে। পারবা না গো, পারবা না, এমন বিপদে আছি তা তোমার বলে বোঝাতে পারবো না। আরে একবার বলেই তো দেখো, হতে পারে তোমার বিপদ আমি সমাধান করে দিচ্ছি। পারবা না গো, পারবা না। সে তো নয় বুঝলাম পারবো না, তো একবার বলেই দেখো। বলছি আমার বৌমা বাড়ি ছেড়ে চলে গেছে, অন্য একজনের সাথে বিয়ে করেছে, ছেলে আমার এখন পাগল হয়ে গেছে বৌমার জন্য। এখন কি দিয়ে কি করিয়ে হ্যাঁ ওই বৌমারে আনবো আমি তাই ভাবছি। তা বলছি ছেলের বউ কি কি জন্য গেল, তাতে আমারও দোষ আছে, টাকা পয়সা গয়নাগাটি চাইছিল, দিই নাই বলে চলে গেছে। তুমি এখানে একটু বসো, তোমার কাজের সমাধান আছে মনে হচ্ছে আমার কাছে। বলো কি সমাধান? ওসব কথা ছাড়ো, যে তোমার বৌমা আসতেছে না তো তুমি কান্না করতেছো কেন? ছেলে আমার বলিছে বাড়ি ছেড়ে চলে যাবে যদি বৌমারে আনি না দিতে পারি। আর বউ বাড়ি গেলি বেলুন নিয়ে রেডি রয়েছে, বেলুনের বাড়ি দেবে। সেই বেলুনের বাড়ির ভয়ের জন্য আমি কান্না করতেছি। মানে তুমি বলতে চাচ্ছ তোমার বৌমা অন্য জায়গায় যাইয়ে আর কি, হ্যাঁ, সংসার করছে, তাই তো? হ্যাঁ। এটা তো খুব জটিল কেস, তার জন্যই তো, হ্যাঁ, সব হার মানিয়ে যাচ্ছে, কেউ পারবে না। যার কাছে যাচ্ছি সেই বলতেছে পারবো না। হ্যাঁ, এখন আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না। বলছি কিছু টাকা খরচা হবে, কিন্তু কাজ হতে পারে। আমি 50,000 টাকা দেওয়ার জন্যই রাজি হয়েছি, কিন্তু তাতেও তারা হার মানিয়ে গেছে। ও, অত টাকা লাগবে না, ওই তুমি 20-30 হাজার টাকা খরচা করতে পারলে কাজ হয়ে যাবে। হ্যাঁ, আমি রাজি। বলো কি করে আনবো আমার বৌমারে? শোনো, আমার দুটো বাংলার বোতল কিনে দিও, তোমার আমি উপায় বলে দিচ্ছি। দুটো কেন, আমি পাঁচটা বাংলা কিনে দেবো, তুমি আমার উপায় বলো। এই সোজা হাঁটে যাইয়া 5 নম্বর বাড়ি, ওই বাড়ি ছোট্ট করে একটা ছেলে আছে, বুঝতে পারিস? বিশাল বুদ্ধি, নাম হচ্ছে নেদন। ওই মালি পারবে তোমার ওই বৌমারে ফেরত আনতি। ওই নেদন মানে ওই ঢ্যাবনার ছেলে? কার ছেলে ফেলে জানি না, কিন্তু আমি ওই বাড়ি ভাড়া ছিলাম বিগত 25 বছর ধরে। শালা কেউ নামাতে পারেনি ওই বাড়িতে আমার ভাড়াতে। ওই নেদন এমন কলকাঠি করে প্যাঁচ মেরে আমার ওই ভাড়া বাড়িতে নামাই দিয়েছে। এখন ওই বাড়ি ওরা ভাড়া থাকতেছে, বুঝতে পারিস? 25 বছর ধরে কোনো ডাক্তার, উকিল, কোনো কবিরাজ আমারে নামাতে পারেনি। ওই শালা শয়তান বেয়াদব আমারে কুমন্তর খাটায় বাড়িতে নামাই দিয়েছে। কি করে নামাইছে, কি করে নামাইছে সেই ঘটনা তোমার যদি বলি, কালকে সকাল পোয়াই যাবে, ততক্ষণে তোমার ছেলে এই পৃথিবী ছেড়ে চলে যাবে, বুঝতে পারিস? তোমার যা বলেছি, ওই নেদনের হাত পা জড়াই ধরো, বুঝতে পারিস? তখন মোটামুটি তোমার একটা রাস্তা বেরোবে। বলছি, নেদন তো তোমার শত্রু, তাহলে তুমি আবার আমার দেখাই দিলে কিসের জন্য? ওরে, তোমার এই কান্না আমি দেখতে পারতেছি না, তাই ভাবলাম এইসব আকাজ কুকাজ ওই নেদন ছাড়া কেউ করতে পারবে না। সত্যি বলছো, ও পারবে? ও যদি না পারে না, এই পৃথিবীর বুকে কেউ নাই যে তোমার বৌমারে আনিয়ে দেবে, বুঝতে পারিস? ওই মালি পারবে, তুমি একবার চেষ্টা করো। ঠিক আছে, আমি যাই দেখছি। হ্যাঁ, আমার বাংলা দেওয়ার কথা ভুলো না কিন্তু। বলছি ভাই, তুমি এখন কোথায় থাকতেছো? আমি এই তো এই কোনার বাড়িটাই থাকতেছি, ওই ঝোপড়ির ভিতরে, বুঝছো? পাঁচটা বাংলা এনে দিও, ভালো বুদ্ধি দিছি তোমারে। পাঁচটা না, আমি এক পেটি আনিয়ে দেবো, যদি নেতন আমার কাজ করে দিতে পারে। যাও, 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 পারবে অবশ্যই, ওই মালি পারবে তোমার সমাধান করতে। আর এখন রক্ত গরম তো, কম বয়স, ওই পারবে, যাও। ঠিক আছে, যাই দেখি কি হয়। যাও, আর আমার নাম বলো, বুঝতে পারিস? দেখবা চেতে পুরো ফায়ার। বলছি আপনার নাম কি? আমার নাম ক্যাডবেরি। কি ক্যাডবেরি নাম হয়? সব কিছু হয়, তুমি যাই বলো, যাও। হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি। সত্যি যদি নেদন আমার কাজটা করে দেয় না, আমি সাতবার ওর পাও ধুয়ে জল খাবো। এখন বুঝতে পারতেছি ছেলে হারানোর যন্ত্রণা। যাই দেখি, তাড়াতাড়ি যাই। নেদন যদি আমার শত্রু, তাও একটা কাস্টমার পাঠালাম, কারণ কেবিটার কান্না দেখে আমি সহ্য করতে পারতেছি না। ওই শালা নেদনই পারবে এনার বৌমা, দজ্জাল বৌমারে শায়েস্তা করতে। কি বন্ধুরা, কিছু খারাপ বললাম? আমার নাম ক্যাডবেরি। শালা পৃথিবীর কেউ আমার ওই বাড়ি থেকে বের করতে পারেনি, ঘর মালিক পর্যন্ত বের করতে পারেনি। ওই শালা চুনোপুটি দেড় ফুটে মাল, হ্যাঁ, এসে আমার এই একদিনের ভেতরে ঘরের থেকে বের করে দিল। আর কি বলবো দুঃখের কথা। তবু আমি ইমানদার মানুষ, একটা কাস্টমার পাঠাইছি, কমিশন চেয়ে নিতে হবে। কমিশনের ধারে কোনো খাতির নাই।